প্রিয় দর্শক, শুভ দুপুর। মানসম্পন্ন রেফ্রিজারেটর, সতেজ খাবার, ঝামেলাহীন প্রতিদিন, সুস্থ থাকুক পরিবার, এই স্লোগান নিয়ে চতুর্থবারের মতো Prothom Alo ডট কমের আয়োজনে চলছে রেফ্রিজারেটর মেলা দু হাজার পঁচিশ। অনলাইন এবং অফলাইন ভিত্তিক এই মেলাটি সাত দিন ব্যাপী অনলাইনে এবং অফলাইনে চলেছে গত তিন দিন। গতকাল রাজধানীর গুলশান তেজগাঁ লিংক রোডে আলোকি কনভেনশন সেন্টারে জাঁকজমকপূর্ণভাবে এই অফলাইন মেলাটি শেষ হয়েছে। তবে অনলাইন মেলাটি চলবে আগামী সাতাশ মে পর্যন্ত। তাই সবাইকে সেই মেলাতে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আমি জোনাকি জ্যোতি। মেলাটিতে অংশগ্রহণ করতে আপনাদেরকে ভিজিট করতে হবে W W W dot refrigerator Mela dot P R O এই ওয়েবসাইটটিতে। দর্শক, আমরা জানি প্রতি বছরের মতো এবছরও দেশের শীর্ষস্থানীয় রেফ্রিজারেটর প্রস্তুতকারক এবং বাজারজাতকারী প্রতিষ্ঠানগুলো মেলাতে অংশগ্রহণ করেছে। এই বছর আটটি প্রতিষ্ঠান এই মেলাতে অংশগ্রহণ করেছে। এর মধ্যে রয়েছে Samsung electronics Bangladesh, Walton hitech industries P L C, Electromart limited বা Konka, Singer Beko, Rangs electronics limited, Sony Rangs, Transcom digital, smart electronics limited, Sony smart এবং minister hitech park electronics limited. এই আটটি প্রতিষ্ঠানকে নিয়ে অনলাইন এবং অফলাইন ভিত্তিক এই মেলাটি চলছে। আমরা আশা করছি যে দারুণ সব অফারগুলো কিন্তু আপনারা সেখানে পেয়ে যাচ্ছেন একটা প্ল্যাটফর্মে। এই মেলাতে আমাদের সাথে ব্যাংকিং পার্টনার হিসেবে রয়েছে দেশের শীর্ষস্থানীয় ব্যাংক ইস্টার্ন ব্যাংক পিএলসি এবং সেই সাথে পাওয়ার্ড বাই হিসেবে রয়েছে ইলেকট্রনিক সামগ্রী সরবরাহকারী প্রতিষ্ঠান এমইপি গ্রুপ। প্রিয় দর্শক, বাংলাদেশের রেফ্রিজারেটরের বাজার, দরদাম, বর্তমান হালচাল এবং অত্যাধুনিক সব প্রযুক্তি, সেই সাথে রয়েছে বিশেষ বিশেষ ডিসকাউন্ট, সেই সব কিছুর আপডেট নিয়েই কিন্তু এবারে চলছে এই রেফ্রিজারেটর মেলা। যেটা বলছিলাম যে এই মেলায় অংশগ্রহণ করতে ভিজিট করতে হবে। আরও অনেক অনেক বিস্তারিত জানতে W W W dot refrigerator Mela dot P R O এই ওয়েবসাইটটিতে। এবং আজকে আমাদের এই বিশেষ আয়োজনটি আমরা সাজিয়েছি Prothom Alo ডট কমের আয়োজনে। শুধুমাত্র মেলার এই যে বিশেষ সব অফারগুলো কি কি রয়েছে, কি কি আমাদের গ্রাহকদের জন্য নতুন কি কি রয়েছে রেফ্রিজারেটরের বর্তমান বাজারে, সেই সব আপডেট নিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠান রেফ্রিজারেটর মেলার হালচাল। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের সাথে আজকে স্টুডিওতে উপস্থিত রয়েছেন বিশেষ চারজন অতিথি। চলুন দর্শক, পরিচিত হব আমাদের অতিথিদের সাথে। আমাদের সাথে প্রথমে যিনি রয়েছেন জেমস্ টুটুল মণ্ডল, chief financial officer M E P group.
ধন্যবাদ।
আমাদের সাথে রয়েছেন সারোয়ার জাহান চৌধুরী, জেনারেল ম্যানেজার ও head of sales smart electronics limited, Sony smart.
ধন্যবাদ আপনাকে।
সেই সাথে রয়েছেন সোহেল কিবরিয়া, head of marketing and communication, minister my one group.
সবাইকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ। এবং আছেন আমাদের মাঝে ফারহান আজহার, head of product M D A, Singer Bangladesh limited.
ধন্যবাদ Prothom Alo.
আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানে।
দর্শক, আমরা জানি যে মেলায় আসলে প্রত্যেকটি ব্র্যান্ড চেষ্টা করেছে তাদের নিজেদের পছন্দের, তাদের টার্গেটেড দর্শকদের জন্য আসলে বিশেষ বিশেষ কিছু না কিছু নিয়ে আসার। সো আমরা আজকে সেটাই একটু জানার চেষ্টা করব, যেহেতু আমরা প্রতিনিধিদেরকে পেয়ে গেছি, আমাদের সম্মানিত অতিথিরা রয়েছেন এখানে। আমি প্রথমেই একটু আসতে চাই আমাদের অতিথি জেমস্ টুটুল মণ্ডল স্যার আপনার কাছে। স্যার, প্রথমেই জানতে চাইবো যে Prothom Alo ডট কমের আয়োজনে অনলাইন রেফ্রিজারেটর মেলাটি তো এবার চতুর্থবারের মতো আয়োজিত হচ্ছে এবং অফলাইনে দ্বিতীয়বারের মতো এবার আয়োজিত হতে চলেছে। আপনাদের প্রতিষ্ঠান এই মেলায় অংশগ্রহণ করেছে, সেটি নিঃসন্দেহে আমাদের জন্য ভীষণ ভালো লাগার একটা বিষয়। ক্রেতাদের জন্য নতুন কি কি উপস্থাপন করছেন আপনারা এবারের মেলায়?
আমরা তো রেফ্রিজারেটর মেলাতে পাওয়ার্ড বাই হিসেবে আছি। সো আমরা ডাইরেক্টলি রেফ্রিজারেটরকে আসলে রেফ্রিজারেটরকে রিপ্রেজেন্ট করি না, বাট এটা কানেকশনকে আমরা রিপ্রেজেন্ট করি। সো আমরা এটা প্রাউড ফিল করি যে বাংলাদেশের বড় বড় ইলেকট্রনিক্স ব্র্যান্ডের সাথে আমরাও এমইপি গ্রুপ, যেটা পঞ্চাশ বছরের বেশি দিন ধরে ইলেকট্রিক সামগ্রী সরবরাহ করছে। তো আর এই মেলাতে আমরা গ্রাহকদের জন্যে পঁচিশ থেকে চল্লিশ পার্সেন্ট এই লেভেলে একটা বড় ধরনের ডিসকাউন্ট দিচ্ছি, আর এটা আমাদের মেলাতে ডিসকাউন্ট পাওয়া যাবে।
বাহ, চমৎকার। সো আমার মনে হয় যে গ্রাহকদের জন্য এই ডিসকাউন্টগুলো কিন্তু গ্রাহকরা একেবারেই মিস করতে চান না, লুফে নিতে হবে এই মেলাতেই। আমি এবার আসতে চাই সোহেল কিবরিয়া স্যার আপনার কাছে। স্যার, আপনার কাছে জানতে চাই যে বাংলাদেশে রেফ্রিজারেটরের বর্তমান বাজারটি কেমন দেখছেন?
নিশ্চয়ই। আর নিঃসন্দেহে বাংলাদেশের রেফ্রিজারেটরের মার্কেট কিন্তু অনেক অনেক বড় এটা আসলে, এবং দিনকে দিন এটা বাড়ছে এবং প্রতি বছর ফাইভ টু টেন পার্সেন্ট এটা ইনক্রিজ করছে। কারণ এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে, যেটি হচ্ছে বিদ্যুতায়ন। আমাদের একদম প্রত্যন্ত অঞ্চলে এখন কিন্তু বিদ্যুতায়ন হয়েছে, প্রত্যেকটি মানুষের এখন ক্রয় ক্ষমতা বেড়েছে। এখন প্রত্যেকটি মানুষ গ্রাম শহর সব জায়গার মানুষই এখন রেফ্রিজারেটর ব্যবহার করার সামর্থ্য তাদের হয়েছে। এবং রেফ্রিজারেটর এখন কিন্তু শুধু একটি বিলাস পণ্য নয়, এটি খুব অত্যাবশ্যকীয় একটি পণ্য হিসেবে এবং ঘরের একটি সুন্দর আসবাব হিসেবেও কিন্তু এটি ব্যবহৃত হচ্ছে এবং খুবই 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 এসেনশিয়াল প্রোডাক্ট আমি বলবো।
একদমই তাই। অনেক অনেক ধন্যবাদ স্যার। আমি এবার আসতে চাই সারোয়ার জাহান চৌধুরী স্যার আপনার কাছে। স্যার, আপনার কাছে জানতে চাইবো যে এই যে মেলায় অংশগ্রহণ করেছে আপনাদের প্রতিষ্ঠান, সাত দিন ব্যাপী অনলাইনে চলছে, সেই সাথে অফলাইনে, মেলাতে কেমন সাড়া পাচ্ছেন?
আচ্ছা, মূলত আমি Prothom Alo ডট কমের যে চার বছর, গত চার বছর ধরে যে রেফ্রিজারেটর মেলা হচ্ছে, এই মেলার প্রতিটা মেলায় আমি অংশগ্রহণ করেছি। আমি একটু আমার আমাদের সনি স্মার্টের একটু হিস্ট্রি থেকে বলি। আমাদের company smart technology B D limited, তারই মূলত IT সেক্টরে আমরা নিয়ার অ্যাবাউট এইটি সিক্স ব্র্যান্ডের আমরা ডিস্ট্রিবিউটার এবং বাংলাদেশের সনির অফিসিয়াল ডিস্ট্রিবিউটার আমরা।
যেহেতু সনি আপনার রেফ্রিজারেটর বা হোয়াইট গুডসগুলো করে না, আমরা আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমাদের কোম্পানি নামে স্মার্ট রেফ্রিজারেটর বাজারজাত করছি। আমাদের এই চার বছরে আমরা প্রথম আলোকে সাথে পেয়েছি এবং মার্কেটিংয়ের জন্য প্রথম আলোকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আমরা যে প্রথম আলো আমাদের এই প্রোডাক্ট প্রচার প্রচারণার ক্ষেত্রে বিশেষ ভূমিকা রেখেছে। তো ধন্যবাদ প্রথম আলোকে, এবং আমরা চাই প্রথম আলোর এই ধরনের উদ্যোগ যেন প্রতি বছরই থাকুক এবং আমরাও এতে উপকৃত হব।
নিঃসন্দেহে। একই সাথে যেহেতু যেমনভাবে আপনারা উপকৃত হবেন, ঠিক তেমনিভাবে আমাদের বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশার গ্রাহকরাও কিন্তু আসলে উপকৃত হবে এবং সেজন্য Prothom Alo ডট কমকে সত্যি ধন্যবাদ জানাতেই হয়। আমি এবারে আসতে চাই ফারহান আজহার স্যার আপনার কাছে। আমরা জানি যে ঈদের আগে বা যখনই গরম পড়ে তখন রেফ্রিজারেটরের চাহিদাটা একটু বেশি বেড়ে যায়। তো এবার এই যে ঈদ সামনে রয়েছে, বিশেষ করে কোরবানি ঈদ, তো এই সময়টিতে আসলে চাহিদা কেমন দেখছেন?
চাহিদা আস্তে আস্তে, আপনি যেরকম বললেন কোরবানি ঈদ সামনে আছে, কোরবানিকে ঘিরে আসলে চাহিদাটা আস্তে আস্তে দিন বার দিন বেসিক্যালি ইমপ্রুভ হচ্ছে। কাস্টমাররা শপে আসছেন, এখনও দেখছেন, কম্পেয়ার করছেন এবং আপনাদের প্ল্যাটফর্ম যেটা একটা কমন প্ল্যাটফর্ম করে দিয়েছে কাস্টমারদের জন্য, এখানে আসলে আটটি ব্র্যান্ডের প্রোডাক্ট একসাথে দেখতে পাচ্ছেন। সো কাস্টমারদের কেনার কেনার যে প্রসেসটা এটা স্টার্ট হয়ে গিয়েছে অলরেডি, ঠিক আছে? সো এই ইম্প্যাক্টগুলো আমরা সামনে আরও বেশি দেখতে পাবো।
বাহ, চমৎকার বলেছেন। নিঃসন্দেহে আমরা আসলে যতই ঈদ ঘনিয়ে আসছে ততই নিশ্চয়ই চাহিদা আরও বাড়বে, এখনো যেহেতু কিছুটা সময় হাতে রয়েছে।
জি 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 সেটাই।
আমরা সবসময়ই চাইবো আসলে যে এই মেলার মধ্য দিয়ে সেই চাহিদাটাও বাড়ুক এবং সেই চাহিদার যোগান মেটাতে গ্রাহকদের জন্য আসলে এই মেলাটা একটা খুব উপযোগী একটা উদ্যোগ হবে বলে আমাদের বিশ্বাস। আমি এবার একটু আসতে চাই সোহেল কিবরিয়া স্যার আপনার কাছে। স্যার, এবারে আপনারা সবসময়ই দেখা যায় যে গ্রাহকদের প্রয়োজনের কথাটা আসলে মাথায় রেখেই তো আপনারা রেফ্রিজারেটরে নানা ধরনের অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে আসেন এবং বিভিন্ন অফারগুলো নিয়ে আসেন। তো এবার আসলে আমাদের ক্রেতাদের জন্য কি কি ধরনের আধুনিক এবং প্রযুক্তি নির্ভর কি কি রয়েছে আমাদের গ্রাহকদের জন্য?
হ্যাঁ, আপনারা নিশ্চয়ই জানেন minister hi-tech park electronics limited, যেটি বাংলাদেশের ইলেকট্রনিক্স এবং হাউসহোল্ড প্রোডাক্টের ম্যানুফ্যাকচারদের মধ্যে একটি অন্যতম জনপ্রিয় ব্র্যান্ড এবং ম্যানুফ্যাকচারার কোম্পানি। তো আমরা অনেকদিন যাবৎ বাংলাদেশের মার্কেটে আছি, সেই দুই হাজার দুই সাল থেকে। তো আমরা শুরু থেকেই কিন্তু চেষ্টা করছি যে আসলে ক্রেতাদেরকে আসলে সাশ্রয়ী মূল্যে অত্যাধুনিক পণ্য এবং মানসম্পন্ন পণ্য দেওয়ার জন্য, তাদেরকে সঠিক সার্ভিস দেওয়ার জন্য। আসলে পণ্য তো ইলেকট্রনিক্স পণ্য শুধু একটি পণ্যই নয়, এটি কিন্তু একটি সেবা। আচ্ছা, পণ্যটা আপনার ঘরে যাওয়া মানে তাকে কিন্তু কন্টিনিউয়াসলি সেবা দিতে হবে। সে সেবাটাকে আমরা এনশিওর করবার জন্য আমাদের twenty four seven service centre রয়েছে, যেটি দেশব্যাপী তিনশোটিরও বেশি সার্ভিস পয়েন্ট আমাদের রয়েছে।
তার মাধ্যমে আমরা সার্ভিস দিচ্ছি। আর আমরা যেহেতু রেফ্রিজারেটর টেকনোলজিক্যাল প্রোডাক্ট, প্রতিনিয়তই কিন্তু টেকনোলজি আপডেট হচ্ছে। টেকনোলজির সঙ্গে যুগের সঙ্গে তাল মিলিয়ে সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমরাও টেকনোলজিকে আপডেট করছি এবং প্রতিনিয়ত আমরা পরিবেশ বান্ধব রেফ্রিজারেটর এবং বিদ্যুৎ সাশ্রয়ী রেফ্রিজারেটর, যেটি আমাদের রেফ্রিজারেটর আমরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করতে সক্ষম, আমরা সেই প্রক্রিয়ায় উৎপাদন করছি এবং বাজারজাত করছি। আর ঈদকে সামনে রেখে আমরা প্রতি সবসময়ই বিভিন্ন অকেশনগুলোতে আমরা অফার দিয়ে থাকি সকল ব্র্যান্ডের সঙ্গে আমরাও তাল মিলিয়ে। তো আমরা গত বছর একটি অফার নিয়ে এসেছিলাম, হাম্বা অফার, ফ্রিজ কিনুন হাম্বা জিতুন। তো এটা অভাবনীয় আমরা সাড়া পেয়েছি। তার প্রেক্ষিতে এবছরও আমরা সিজন টু নিয়ে এসেছি, ফ্রিজ কিনুন হাম্বা জিতুন অফার, এটা সিজন টু, অর্থাৎ একটি পণ্য কিনে আমাদের বিশেষ করে রেফ্রিজারেটর কিনে স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে তিনি একটি আস্ত গরু জিতে ফেলতে পারেন বা একটি রেফ্রিজারেটর জিততে পারেন।
বাহ!
তবে আমরা কিন্তু বারবার বলছি এই গরু কিন্তু আমরা কোরবানির জন্য দিচ্ছি না, এটা জাস্ট আপনার গিফট হিসেবে দিচ্ছি। তো এটা কিন্তু অনেকেই হয়তো মিসআন্ডারস্ট্যান্ডিং করতে পারে, গত বছর এটা নিয়ে অনেক কথা হয়েছে, এই কারণে বারবার আমরা এটা বলে নিচ্ছি, বিজ্ঞাপনও আমরা বলছি। যাই হোক, আমরা এবার এরকম একটি আকর্ষণীয় এবং এটা একটু আমরা কিছু ফান টাইপের অফারটা একটু মানুষ মনে রাখতে পারে, এই কারণে আসলে ফান নিয়ে আসা, একটু মানুষকে আকর্ষিত করা।
হুম হুম
দেশব্যাপী আমাদের রোড শো চলছে এই অফারকে কেন্দ্র করে। প্রত্যেকটি একদম আমাদের দেশব্যাপী প্রায় আড়াইশোটির মতো শোরুম আছে এবং আমাদের আরও এক হাজারের মতো ডিস্ট্রিবিউটর চ্যানেল আছে। প্রত্যেকটি জায়গায় আমাদের এই রোড শোর মাধ্যমে গাড়িগুলো যাচ্ছে এবং সেখানে ক্যাম্পেইন করছে, মানুষকে জানাবার চেষ্টা করছি আর কি।
আচ্ছা, চমৎকার।
এটাই হচ্ছে আমাদের ঈদ নিয়ে কাজ হচ্ছে আসলে।
হ্যাঁ, মানে বেশ হাম্বা অফার, মানে বিষয়টা শুনলেই কিন্তু একটা কোরবানি ঈদের ফিল চলে আসে।
হ্যাঁ হ্যাঁ একটা
এক্স্যাক্টলি।
তাই কোরবানি ঈদের এই মৌসুমটায় আসলে গ্রাহকদেরকে সেটা নিঃসন্দেহে একটু বেশি আকৃষ্ট করবে বলেই আমরা প্রত্যাশা রাখতে পারি।
হ্যাঁ আমরাও সেটা প্রত্যাশা করছি এবং আমরা গত বছর বেশ সাড়া পেয়েছি, সেই কারণে এবছর আমরা নিয়ে এসেছি আবারও সিজন টু।
বাহ
আশা করছি আগামী আমরা সিজন থ্রিও করতে পারবো।
বাহ, চমৎকার।
হ্যাঁ
এবং এই পর্যায়ে আমি একটু শুনি যে আমাদের এমইপি গ্রুপ আমাদের গ্রাহকদের জন্য আসলে এবারে কি রাখছে। জেমস্ টুটুল মণ্ডল স্যার, আপনার কাছে আসতে চাই যে আপনারা সবসময় বলে থাকেন আপনাদের স্লোগান ইউজার্স সেফটি ফার্স্ট, তো সেই ক্ষেত্রে রেফ্রিজারেটরের ইলেকট্রনিক ইলেকট্রিক কম্পোনেন্টগুলোর ভূমিকা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আপনারা সেই জায়গায় কিভাবে গুরুত্ব আরোপ করছেন এবারের মেলায়?
রেফ্রিজারেটর আসলে কানেকশনের, আমি বললাম শুরুতেই যে কানেকশনটা আসলে আমাদের পণ্য দিয়েই দিতে হবে। তো সেই ক্ষেত্রে আমাদের যে কেবলসগুলো, এই কেবলসগুলো অগ্নি প্রতিরোধক এবং আমাদের যে সুইচ সকেট যেগুলো আমরা বানাই, এগুলো যে র মেটেরিয়ালসগুলো ইউজ হয় এগুলো সবই ইম্পোর্টেড এবং ওয়ার্ল্ড ক্লাস র মেটেরিয়ালস, এবং এগুলো আমাদের নিজস্ব ল্যাবরেটরিতে চেক হয়, চেক হয়ে তারপরে কোয়ালিটি অ্যাসিওর হয়ে তারপর মার্কেটে যায়।
হুম।
সো আমি এটুকু নিশ্চিত করতে পারি যে আপনাদের রেফ্রিজারেটরের সাথে যদি আমাদের এমইপির কানেকশনটা কনফার্ম হয় তাহলে একদম নিরাপত্তা ডেফিনিট।
বাহ, চমৎকার। তো সেটাই, মানে একটা পণ্য শুধুমাত্র ব্যবহারের জন্য ব্যবহার করা না, সেটার সাথে আসলে প্রত্যেকটা ছোটখাটো কম্পোনেন্টগুলোই যে গুরুত্বপূর্ণ, এটাও আসলে আমাদের বিবেচনায় রাখার সময় এসেছে।
Exactly, exactly. জি জি right right right
এবং যত দিন যাচ্ছে তত আমাদের গ্রাহকরা কিন্তু সচেতন হচ্ছে এসব ক্ষেত্রে।
সচেতন।
তাই এমইপি গ্রুপের এই মেলায় অংশগ্রহণটা সেই জায়গাটি থেকে আসলে সবাইকে আরো বেশি সচেতন করতে সাহায্য করবে বলে আমাদের বিশ্বাস।
right right.
অনেক ধন্যবাদ স্যার। আমি এবারে আসতে চাই আমাদের স্যার সারোয়ার জাহান চৌধুরী আপনার কাছে।
জি
সনি স্মার্ট, সনি সবসময় স্মার্ট স্মার্ট টেকনোলজি, স্মার্ট সব ফিচার্স নিয়ে আসে গ্রাহকদের কাছে।
জি জি
সেই জায়গা থেকে একটু শুনতে চাই যে অত্যাধুনিক প্রযুক্তির এই যে বাজার, ইলেকট্রনিক্স এখন সবসময় প্রযুক্তির কম্পিটিশন চলছে, সেই জায়গা থেকে আসলে রেফ্রিজারেটরে কি ধরনের সুবিধা দিচ্ছেন এবার আপনারা গ্রাহকদেরকে?
জি আচ্ছা, আমরা মূলত আমাদের সনি স্মার্ট আমরা দুই ধরনের ফ্রিজ আমরা মার্কেটিং করে থাকি, দুটো ব্র্যান্ড। একটা হলো গ্লোবাল ব্র্যান্ডের শার্পও আমরা মার্কেটিং করে থাকি এবং আমাদের নিজস্ব ব্র্যান্ড হলো স্মার্ট। তো প্রথমেই বলবো আমরা কোম্পানি, আমাদের কোম্পানির একটা পলিসি আছে, আমরা যেটাকে বলি G five policy, genuine five, genuine product, genuine price, genuine care, genuine patience এবং জেনুইন সার্ভিস আমরা এনশিওর করে থাকি। আমরা যে ফ্রিজটা দিচ্ছি, আমাদের স্মার্ট ব্র্যান্ডে যে ফ্রিজটা দিচ্ছি, আমরা ফিচার্স না, একটা যে মেইন যে কম্পোনেন্টগুলো দিয়ে ফ্রিজগুলো তৈরি হচ্ছে, যেমন কম্প্রেসার, কম্প্রেসারটা আমরা উন্নত মানের কম্প্রেসার ইউজ করছি, কপার কন্ডেন্সার ইউজ করছি, হান্ড্রেড পার্সেন্ট কপার এখানে আমরা কোনো করছি না। যে শিটগুলো ইউজ করছি সেগুলো ইলেকট্রো গ্যালভানাইজ শিট দিয়ে তৈরি করছি এবং কাস্টমারের পছন্দ অনুযায়ী আমরা গ্লাসগুলো কিন্তু দিচ্ছি। এই প্রোডাক্টগুলো আমরা জেনুইন প্রোডাক্টে আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি। এখন প্রাইস, প্রাইসে কিন্তু আমরা আমাদের যে প্রোডাক্টগুলো আছে আমরা প্রাইসগুলোতে জেনুইন করছি। আমরা প্রোডাক্টের সাথে কোনো ট্যাগ করে অন্য প্রোডাক্টের সাথে ভ্যালু করার জন্য না, আমরা আমাদের প্রাইসের যে প্রাইস মানে ভ্যালুটা বাজারের সাথে কম্পেয়ার করে আমরা আমাদের প্রাইসটা সেট আপ করি। সার্ভিসের ক্ষেত্রে আমরা কিন্তু আমাদের প্রোডাক্টটার টোয়েন্টি ফোর আওয়ার্স সার্ভিস আমরা একটা বলে থাকি, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আপনার হোম সার্ভিস আমরা দিয়ে থাকি। হ্যাঁ, সবচেয়ে বড় যে জিনিসটা আমরা এবার ঈদে করেছি, আমরা নিশ্চিত উপহার।
বাহ,
নিশ্চিত উপহারের মধ্যে হলো আমাদের স্পেশাল ফ্রিজের সাথে তো প্রাইস তো আছেই, প্রাইসের একটা বেনিফিট পাচ্ছে। আর আমরা এবার মাথায় রেখেছি আমাদের যে বন্ধ, কোরবানি ঈদের আমাদের বন্ধ প্রায় টেন ডেজের একটা বন্ধ, একদম এদিকটা মাথায় রেখে আমরা কাস্ট আমাদের ক্রেতা সাধারণের জন্য আমরা সিক্স মান্থের ফ্রি স্ট্রিমিং দিয়েছি।
একদম।
তার মধ্যে Chorki, হইচই, টি স্পোর্টস ফ্রি আপনি সিক্স মান্থ আপনি দেখতে পারবেন। হ্যাঁ, একদম সময় উপযোগী।
ওয়াও, একেবারে সময় উপযোগী অফার।
এই বন্ধে যেন আপনি আপনার ফ্রিজটা কিনে আপনি যেন উপভোগ করতে পারেন। আমি আমরা হয়তো বা অনেক ধরনের উপহার দিতে পারতাম যেটা অনিশ্চিত হয়, নিশ্চিত আমি এই উপহার দিচ্ছি।
হুম হুম
সো আমরা জি ফাইভ পলিসির মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো নিয়েই কাস্টমারদের সামনে তুলে ধরি, যেন কাস্টমার বাজার থেকে দেখে শুনে বুঝে কম্পেয়ার করে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারে।
বাহ, চমৎকার বলেছেন। একেবারে একটা বিষয় যে আপনারা সার্ভিসের দিকে মনোযোগ দিচ্ছেন, সেটা তো নিশ্চয়ই সবাই চেষ্টা করে, বাট আপনারা একটু বিশেষভাবে নিশ্চয়ই এই ব্যাপারে গুরুত্ব আরোপ করছেন।
জি,
এবং সেই সাথে এই যে নিশ্চিত অফার, এবং এই যে ছুটিতে মানুষ আসলে এখন অনেকেই হয়তো কোন প্ল্যাটফর্ম রেখে আমি কোনটা সাবস্ক্রিপশন নিব এই দ্বিধাদ্বন্দ্বে থাকতে পারে, সেখানে আপনারা একসাথে তিনটা প্ল্যাটফর্মের একটা অফার দিচ্ছেন, প্যাকেজ দিচ্ছেন।
দেখব জি, তিনটা প্ল্যাটফর্মে
অনেক ধন্যবাদ স্যার আপনাকে। আপনাদের প্রতিষ্ঠানের এই সব কিছু মিলিয়ে আসলে গ্রাহকদের কাছে অনেক বেশি পৌঁছক সেই প্রত্যাশাই রাখবো। আমি এবার একটু চলে আসি ফারহান আজহার স্যার আপনার কাছে। বেকো ইন্টারন্যাশনালি সবসময় বলে থাকে যে ইনোভেটিভ হোম সলিউশন, তো এই যে বিষয়টাকে তারা রেফ্রিজারেটরের ক্ষেত্রে কিভাবে নিশ্চিত করছে?
হ্যাঁ, আমরা যখন বলি ইনোভেটিভ হোম সলিউশন, বেসিক্যালি আমরা বলি ইনোভেশনের থ্রুতে একটি বাড়ির বা একটি কনজিউমারের যে পেইন পয়েন্টগুলো আছে, এই পেইন পয়েন্টগুলোর সলভ করা। ফর এক্সাম্পল, মনে করেন এই ব্যস্ত জীবনে আমরা কিন্তু চাইলেই প্রতিদিন বা প্রত্যেক সপ্তাহে বাজারে যেতে পারি না। তাহলে আমরা কি করেছি, আমাদের রেফ্রিজারেটরে আমরা একটা টেকনোলজি নিয়ে এসেছি, এটার নাম হচ্ছে এভারফ্রেশ। সো এভারফ্রেশ টেকনোলজি আমরা বেকো ব্র্যান্ডে রেখেছি, সিঙ্গার ব্র্যান্ডে আছে আমাদের ফ্রেশোলজি টেকনোলজি। এখানে আপনি যদি আপনার শাকসবজি বলেন বা ফ্রুটস বলেন, আপনি যদি স্টোর করেন তাহলে বিশ দিন থেকে শুরু করে তিরিশ দিন পর্যন্ত ফ্রেশ রাখতে পারবেন। এর মানে হচ্ছে আপনাকে আসলে বারবার বাজারে যেতে হচ্ছে না। সো আমরা একটা সলিউশন দিচ্ছি, ইনোভেটিভ সলিউশন। এর পাশাপাশি আমরা দিচ্ছি, আপনি প্রথমেই বলেছেন এই মেলার ট্যাগলাইন হচ্ছে সতেজ সতেজতা। সো এই আমাদের ফল ফ্রুটস ভেজিটেবলকে সতেজ রাখার জন্য, ভিটামিন মিনারেলসগুলোকে লং টার্ম সাস্টেইন করার জন্য আমরা রেখেছি হারভেস্ট ফ্রেশ টেকনোলজি। সো এর ফলে যেটা হবে, আপনার ফ্রুটস ভেজিটেবলের যে ভিটামিন এ এবং সি আছে, এই কন্টেন্টগুলো, এই মিনারেলসগুলো লং টার্ম পর্যন্ত প্রিজার্ভ থাকবে। সো আমরা কাস্টমারকে হেলদি লাইফ লিড করার যে সলিউশনটা, এটা আমাদের রেফ্রিজারেটরের মাধ্যমে দেওয়ার চেষ্টা করছি।
বাহ, চমৎকার। অর্থাৎ বাজারকে একেবারে বাসায় নিয়ে আসার একটা ব্যাপার, সেটাকে আপনারা একটু বেশি হাইলাইট করার চেষ্টা করছেন।
জি, জি, জি।
অনেক ধন্যবাদ স্যার। আমি এই পর্যায়ে আসতে চাই জেমস্ টুটুল মণ্ডল স্যার আপনার কাছে। স্যার, এই যে আপনারা এমইপি গ্রুপ যেই চেষ্টাটা করছে ইলেকট্রিক সামগ্রীগুলো যেন আরও বেশি ইলেকট্রিক পণ্যগুলোকে আসলে সুরক্ষিত রাখে, আমাদের বাংলাদেশের ক্ষেত্রে প্রেক্ষাপটে আমরা যেটা দেখি যে লোডশেডিংয়ের বিষয় থাকে বা বিদ্যুৎ একটু ফ্ল্যাকচুয়েট করার একটা বিষয় থাকে, সেই জায়গাগুলো থেকে আপনারা কিভাবে কোন কোন নিরাপত্তা ভিত্তিক প্রযুক্তি পণ্যগুলো নিয়ে কাজ করছেন বর্তমানে?
আচ্ছা, আমি এইটাকে রিলেট করতে গিয়ে আমি একটু পিছন থেকে আসি, কারণ আমাদের এই প্রতিষ্ঠানটা আসলে পঞ্চাশ বছরেরও পুরনো।
জি,
কেন পঞ্চাশ বছর পুরনো বারবার বলছি, because মানে আমাদের আগের জেনারেশন এটার সাথে ছিল, আমরা এখন সেকেন্ড জেনারেশন এটার সাথে। তো আগের জেনারেশনের যিনি চেয়ারম্যান ছিলেন উনি একটা কথা বলতেন যে এমইপির মাল যে একবার কিনবে সে শতবার কিনবে, মানে ওনার ডায়ালগটা এরকম ছিল। তো আমরা, আপনারা দেখবেন যে এমইপির কিন্তু প্রচার প্রচারণা বেসিক্যালি এইরকম লেভেলে না ইলেকট্রনিক্স হিসেবে, কিন্তু প্রোডাক্টের গুণগত মানের দিক থেকে আসলে এমইপি কখনো কম্প্রোমাইজ করে নাই। এবং এই কারণে এমইপি গ্রুপ দেখেন শুরু করছে সুইচ সকেট দিয়ে, তারপরে কেবলস আসছে, তারপরে ফ্যান আসছে, লাইট আসছে, এবং আমাদের electric wiring material also. So একটা ঘরে মানে কমপ্লিট সলিউশন আমাদের কাছে আছে। তো ওই যে গুণগত মান বা কাস্টমারের নিরাপত্তাটা, এটা আমরা অনেক আগে থেকে দেখে আসছি এবং স্টিল আমরা প্রত্যেকটা পণ্যের ক্ষেত্রে তার কোয়ালিটির ক্ষেত্রে আমরা খুবই সতর্ক। যেমন কেবলের ক্ষেত্রে আমরা কিন্তু ninety nine percent conductivity ensure করি এবং পুরো কপার দিয়ে, এবং আমাদের নিজস্ব কপার প্ল্যান্টও আছে যেটাকে আমরা আপকাস্টিং বলি। তো এইভাবে, এবং আমাদের ফ্যান যেটা আমরা প্রডিউস করি এটা কিন্তু একদম মানে ফুল ইন্টিগ্রেটেড, ইন্টিগ্রেটেড মিনস একদম মানে এই বটম কাভার থেকে শুরু করে রোটর, আর্মেচার, এভরিথিং, মানে যাতে কি হয় যে আমরা প্রত্যেকটা বিষয়ে কোয়ালিটির ব্যাপারটা এবং নিরাপত্তার বিষয়টা আমরা খেয়াল রাখতে পারি। এবং আপনি যে লোডশেডিংয়ের কথা বললেন, এসব ক্ষেত্রে যে ভোল্টেজের ইস্যুগুলো আছে এবং গভর্নমেন্টের যে প্যারামিটার, অর্থাৎ লোয়েস্ট কত হতে পারে, হাইয়েস্ট কত হতে পারে, এভরিথিং প্যারামিটার কিন্তু আমাদের এই ইলেকট্রনিক পণ্যগুলোকে আমরা ওইভাবে পরীক্ষা নিরীক্ষা করে এবং আমাদের ইঞ্জিনিয়ারদের মাধ্যমে এটাকে নিশ্চিত করি।
বাহ,
সো আমি বলতে পারি এমইপির প্রোডাক্ট নিশ্চিত, মানে নিরাপত্তা নিশ্চিত করে এবং আমরা গ্রাহকদের জন্য নিরাপত্তাটাকেই প্রাধান্য দিই।
ধন্যবাদ স্যার আপনাকে। যদি ছোট্ট করে বলি, অর্থাৎ এমইপির পণ্য সবসময় চেষ্টা করে যে তারা পণ্যের আসলে মান দিয়ে আসলে তাদের অ্যাডভার্টাইজিংটা হবে, প্রচার প্রচারণাটা মূলত একজন গ্রাহকের যে অভিজ্ঞতা হবে ব্যবহার করে সেটা দিয়ে আসলে হবে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্ট, জি।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে। আমি এবারে একটু আসতে চাই সোহেল কিবরিয়া স্যার আপনার কাছে। স্যার, এবারের ঈদকে মাথায় রেখে আপনারা কি ধরনের মডেল বা ক্যাটাগরি রেফ্রিজারেটরে বেশি গুরুত্ব দিচ্ছেন?
আচ্ছা, যেটা হচ্ছে আমরা সবসময় তো একটু টেকনোলজিক্যাল প্রোডাক্ট, যেহেতু টেকনোলজির সঙ্গে আমরা একটু ইন্টিগ্রেট হওয়ার চেষ্টা করি, তো সেক্ষেত্রে আসলে কোরবানি ঈদের সময় একটু চেস্ট ফ্রিজারের ডিমান্ডটা বেশি থাকে এবং মাঝারি সাইজের ফ্রিজগুলো, যেটা আসলে আর আমাদের দেশি ব্র্যান্ডগুলো, আমাদের এখন কিন্তু কনজিউমার বেশি হচ্ছে একটু প্রান্তিক লেভেলে, গ্রাম পর্যায়ে, রুরালে। সেক্ষেত্রে একটু মিডিয়াম সাইজের যে ফ্রিজগুলো, যেমন ধরুন দুশো থেকে তিনশো লিটারের মধ্যে যে রেফ্রিজারেটরগুলো, সেগুলো ডিমান্ড একটু বেশি।
হাই রেঞ্জের প্রোডাক্টটা একটু আরবানে বেশি চলে। আর এক্ষেত্রেও আমরা চেস্ট ফ্রিজার এবং যেটাকে আমরা ফ্রিজার বলি, ফ্রিজার এবং রেফ্রিজারেটর দুটো ক্যাটাগরি আছে। তো ওটার মধ্যে আমরা এখন চেস্ট ফ্রিজারের বেশি একটু বেশি গুরুত্ব দিচ্ছি, পাশাপাশি মিডিয়াম রেঞ্জের প্রোডাক্টগুলো বেশি গুরুত্ব দিচ্ছি এবং চাচ্ছি যে একটু ভালো কোয়ালিটিটা এনশিওর করবার জন্য এবং মডার্ন টেকনোলজির সঙ্গে একটু বেশি ইন্টিগ্রেট হওয়ার জন্য আমরা যতটা সম্ভব এটাই চেষ্টা করে যাচ্ছি। আর আমি তো প্রথম আমরা তো ঈদ উপলক্ষে বেশ কিছু অফারের কথা বললামই।
আচ্ছা, হ্যাঁ,
আমরা আসলে সবসময় চেষ্টা করছি, শুধু আমরাই নয়, বাংলাদেশে যারা ইলেকট্রনিক্স কোম্পানি আছে সবাই চেষ্টা করছেন যারা গ্রাহকদেরকে আরও আরও কাছে গিয়ে পৌঁছানো যায়, কতটা সহজে তাদের তাদের কাছে পৌঁছানো যায়।
গ্রাহকদের আরো কাছাকাছি কিভাবে পৌঁছানো যায়।
যেমন আমাদের ইনস্টলমেন্টের যে সুবিধাটা, এটা কিন্তু অনেক বড় একটা সুবিধা। একদম কেউ চাইলে কিন্তু এখন ডেইলি কিস্তি দিয়েও প্রোডাক্ট কিনতে পারে।
বাহ,
একদম একদম প্রান্তিক পর্যায়ে একদম স্বল্প আয়ের মানুষও কিন্তু একটা রেফ্রিজারেটর কেনার সামর্থ্য রাখে এখন এবং কেনার সুযোগও রয়েছে।
চমৎকার।
সেই আমরা সেই দিকগুলো আসলে খেয়াল রাখছি এবং একটু কম প্রাইসের ছোট প্রোডাক্টগুলোর বেশি দিকে বেশি গুরুত্ব দিচ্ছি।
জি, আচ্ছা, অর্থাৎ হ্যাঁ, মানে প্রান্তিক পর্যায়ের গ্রাহকদের মাথায় রেখে একটু বেশি সেই ধরনের মডেল এবং সেই ধরনের ফিচারগুলোতে আমরা মনোযোগ দেওয়ার চেষ্টা করছি।
ধন্যবাদ। একটু কম রেঞ্জের মধ্যে আমরা budget friendly, right, budget friendly, but এখানে ডিজাইন এবং টেকনোলজিক্যাল বিষয়গুলো আসলে মাথায় রাখছি আমরা।
হ্যাঁ, একটু বাজেট ফ্রেন্ডলি যদি বলি, একদম। অনেক ধন্যবাদ স্যার আপনাকে। আশা করছি এই মেলার মধ্য দিয়ে সেই গ্রাহকদের কাছে আমরা নিশ্চয়ই পৌঁছতে পারবো। আমি এ পর্যায়ে আসতে চাই ফারহান আজহার স্যার আপনার কাছে। স্যার, সিঙ্গার বেকো দীর্ঘদিন ধরে গ্রাহকদের আস্থা নিয়েই কিন্তু বাজারে এগিয়ে চলেছে। তাদের সকল পণ্য দিয়েই তারা কিন্তু গ্রাহকদের একটা আস্থা তৈরি করে নিয়েছে ইতোমধ্যেই এতগুলো বছর ধরে। সেই জায়গা থেকে বর্তমান সময়ে নতুন প্রজন্মের কাছে আপনারা কিভাবে নিজেদেরকে উপস্থাপন করতে চান বা করছেন, বিশেষ করে রেফ্রিজারেটরের ক্ষেত্রে?
আচ্ছা, ধন্যবাদ প্রশ্নটির জন্য। আপনারা যদি খেয়াল করে দেখেন, সিঙ্গার ব্র্যান্ডের হেরিটেজ বাংলাদেশ বা এই রিজনে আছে অলমোস্ট একশো বাইশ বছরেরও বেশি। কেন কাস্টমাররা আসলে সিঙ্গার ব্র্যান্ডকে পছন্দ করে? লনজিভিটির জন্য এবং আফটার সেল সার্ভিসের জন্য। আমরা কুইক সার্ভিস দেওয়ার চেষ্টা করি কাস্টমারকে এবং আমাদের প্রোডাক্টগুলো আসলে একটি লম্বা সময় পর্যন্ত ভোক্তাদেরকে সার্ভ করে থাকে। সো আপনারা যদি বলেন মডার্ন জেনারেশন অথবা জেন জি, এরা আসলে গ্লোবালি কানেক্টেড, they know global ওয়ার্ল্ডে কি হচ্ছে। সো এই জন্য আসলে আমরা মডার্ন টেকনোলজি এবং ফিচার্স যেগুলো আমি এক্সাম্পল দিলাম আপনাকে, এই টেকনোলজি সম্বলিত আমরা আসলে গ্লোবাল একটি ব্র্যান্ড লঞ্চ করেছি, যেটা আমাদের সাথে আগেও ছিল, বাট আমরা এখন স্ট্রংলি নামাচ্ছি। এই ব্র্যান্ডের নাম হচ্ছে বেকো। বেকো ব্র্যান্ডটা হচ্ছে European number one home appliance ব্র্যান্ডের একটি নাম্বার ওয়ান হোম অ্যাপ্লায়েন্স কোম্পানির একটি ব্র্যান্ড। সো এই ব্র্যান্ডটি আসলে ডেভেলপ করাই হয়েছে নতুন জেনারেশনদের জন্য এবং এই জেনারেশনটা যারা বেসিক্যালি মডার্ন ফিচার্স চায়, মডার্ন ডিজাইন চায়, ইজি অ্যাক্সেসেবল প্রোডাক্ট চায়।
আচ্ছা,
সো তাদের জন্য আমরা এই ব্র্যান্ডটি এনেছি বাংলাদেশে। সো আপনারা যদি দেখেন, এই বেকো ব্র্যান্ড কোনো এক সময় এই ইয়াং জেনারেশনের ফেভারেট টিমেরও স্পন্সর ছিল এবং গ্লোবালি বিভিন্ন স্পোর্টস এবং অ্যাক্টিভিটির সাথে কানেক্টেড থাকে।
হুম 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 হুম
সো তাদের জন্য হচ্ছে আসলে বেকো ব্র্যান্ডটি।
বাহ! অর্থাৎ তারা তাদের সব ধরনের স্ট্র্যাটেজিতেই আসলে এই আধুনিক বা এই তরুণ প্রজন্মকে আসলে মাথায় রেখেই সবকিছু প্ল্যান করছে।
এক্স্যাক্টলি। জি।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে। আমি এবারে একটু আসতে চাই সারোয়ার জাহান চৌধুরী স্যার আপনার কাছে। সনি স্মার্ট নিয়ে কথা বলছিলাম। সনি স্মার্ট তো সবসময়ই আসলে কনজিউমারদের ভীষণ পছন্দের একটা ব্র্যান্ড, আস্থার একটা নাম অবশ্যই। সেই জায়গা থেকে কনজিউমারদের জীবনধারায় কি ধরনের পরিবর্তন আনছে এই স্মার্ট রেফ্রিজারেটর, আপনি কি মনে করছেন?
রেফ্রিজারেটর অ্যাকচুয়ালি এখন যে জীবনধারার মধ্যে আমাদের আর এন ডি ডিপার্টমেন্টে আমাদের ফ্রিজগুলো, রেফ্রিজারেটরগুলো নতুন নতুন মানে ফিচার্স যোগ হচ্ছে। যেমন লেটেস্ট যে ফিচার্সগুলোর মধ্যে আছে ডিডোরাইজ সিস্টেম। হ্যাঁ, একটা সিস্টেম আছে যে ডিডোরাইজ সিস্টেমের মাধ্যমে কিন্তু খাওয়ার গন্ধ হয় না, এক খাবারের গন্ধ আর এক খাবারে যাচ্ছে না। হ্যাঁ, এটা ভেরি ইম্পর্ট্যান্ট একটা ফিচার্স আমরা অ্যাড করেছি রিসেন্টলি।
হুম হুম
এছাড়া আমাদের আরও যে জিনিসটা হলো, যেমন আমরা বলে থাকি আমাদের ফ্রিজের মধ্যে আপনি ভোল্টেজ স্টাবলাইজার ইউজ করবেন না। ভোল্টেজ স্টাবলাইজার ইউজ করবেন না কেন? আমাদের ভোল্টেজ ফ্লাকচুয়েশনের যে গ্যাপটুকু আছে সেটা আমাদের অটো মানে ইনবিল্ড করা আছে।
ইনবিল্ট দেয়া রয়েছে।
এছাড়াও আরও রেফ্রিজারেটরের মধ্যে আর এন আমাদের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট যারা আছে সেখানে কাজ চলছে, ভবিষ্যতে আমরা আরও ডেভেলপ করব। আমরা অ্যাকচুয়ালি আমাদের প্রোডাক্টটাকে কাস্টমার সামনে তুলে ধরতে চাই, be smart, be assured, smart product, smart যেন প্রোডাক্টটা অ্যাকচুয়ালি যেন স্মার্ট হয় সেই হিসেবে আমরা তুলে ধরতে চাই এবং সেই হিসেবে কাজ চলছে। আমরা আশা করি ভবিষ্যতে আরও ফিচার্স নিয়ে আমরা আরও ডেভেলপ করব। সনি যেমন গ্লোবালি ইনোভেশন বা নতুন নতুন টেকনোলজি নিয়ে আসে, ঠিক আমাদের স্মার্ট প্রোডাক্টটাও সেভাবে আসবে বলে আশা করছি।
নিঃসন্দেহে আমরা সেই প্রত্যাশাই রাখছি এবং এরই মধ্য দিয়ে আমরা মোটামুটি সব এমইপি গ্রুপের ইলেকট্রিক পণ্য এবং রেফ্রিজারেটর ব্র্যান্ডগুলো সম্পর্কে একটা ভালো তথ্য আমরা পেয়েছি এবং আশা করছি দর্শকদের কাছেও আমরা সেই তথ্যগুলো, অফারগুলোকে আমরা আসলে পৌঁছতে পেরেছি। আমাদের আজকের এই আয়োজনে রেফ্রিজারেটর মেলার হালচাল এই অনুষ্ঠানে আসার জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাতে চাই। আমরা একেবারেই অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, তাই দর্শকদেরকে আরও একবার মনে করিয়ে দিতে চাই, দর্শক আপনারা কিন্তু রেফ্রিজারেটর মেলাতে অনলাইনে মেলাটি এখনও চলছে, সাতাশ মে পর্যন্ত মেলাটি চলবে। তাই এই সব লোভনীয় অফারগুলো এবং একই প্ল্যাটফর্মে এত সব ব্র্যান্ডের রেফ্রিজারেটর থেকে কিন্তু আপনি আপনার পছন্দের রেফ্রিজারেটরটি চুজ করে নিতে পারেন। আর সেজন্য ভিজিট করতে হবে W W W dot refrigerator Mela dot P R O এই ওয়েবসাইটটি। দর্শক, আজকের মতো এই অনুষ্ঠান থেকে আমরা বিদায় নিচ্ছি। আশা করছি রেফ্রিজারেটর মেলার সাথেই আপনারা সবসময় এভাবেই থাকবেন এবং prothom alo ডট কম এর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।